নবীর বাইরে গিয়ে যে খাওয়ার তরিকাটা, ওটা কিন্তু মুক্তির রাস্তা না। নবীর তরিকার বাইরে গিয়ে জামা কাপড় পরা, এটা কিন্তু জান্নাতের রাস্তা না। নবীর তরিকার বাইরে গিয়ে ঘুমানো, এটা কিন্তু সুন্নাত না। নবীর তরিকার বাইরে গিয়ে জীবন যাপন করা, এটা মুসলমানদের জন্য ফিতনা। নবীর তরিকার বাইরে গিয়ে যদি কেউ কোনো আমল করে, ও আমল কবুল হবে না। রসুল শব্দের অর্থ হলো যিনি বার্তা পৌঁছে দেন মানুষের কাছে, যিনি খবরটা পৌঁছে দেন, যিনি আল্লাহর পক্ষ থেকে যে কিতাব পেয়েছে, যে সংবাদ পেয়েছে, ওই সংবাদটা ঠিক একইভাবে বলে দিতে হবে, উল্টোপাল্টা করলে হবে না। যে সংবাদ আল্লাহ দিয়েছেন সেই সংবাদটা পৌঁছে দিতে হবে, তিনি হলেন রসুল। আর এই রসুলের মধ্যে সবচাইতে শেষ নবীকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে কোনো নবী আসবে না, তারপরে কোনো রসুল আসবে না। এই রসুলের উপরে ঈমান আনা আমাদের জন্য ফরজ এবং রসুলের আনুগত্য করা আপনার জন্য বাধ্যতামূলক। রসুলের বাইরে গিয়ে, নবীর সুন্নাতের বাইরে গিয়ে, নবীর আদর্শের বাইরে গিয়ে যা আছেন ওটা আদর্শ না, ওগুলো পথভ্রষ্ট, ওগুলো গোমরা, ওগুলো জাহান্নামে যাওয়ার কারণ। কি বলেছি কথা মনে থাকবে? তিনি আল্লাহ, যে কোনো মুহূর্তে তিনি যা খুশি তাই করতে পারেন। সুবহানাল্লাহ, কত বড় ক্ষমতা, কত বড় পাওয়ার। সে আল্লাহর গোলাম হতে পেরেছি, আবারও বলুন আলহামদুলিল্লাহ। বাবাজিরা, আল্লাহ ভাইরা, শোনাচ্ছিলাম ইমানদার ব্যক্তির মনের মধ্যে শুধু আল্লাহর দিকে ভয় থাকবে, আর কারো নয়। আর আল্লাহ ছাড়া অন্য কারোর দিকে ভয় করা তো হারাম। বলে যে দলিল আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে তিনি ছিলেন তিপ্পান্ন বছর, মদিনার জীবনে তিনি ছিলেন, আহা, এই ইতিহাসটুকু জানেন না? আমরা কারা, কারা আমরা, আমরা কোন নবীর উম্মত বলে দাবি করি যে নবীর বেসিক জীবন, মানে একদম যেগুলি জানা কর্তব্য ততটুকুই জানি না। আমার ছেলেকে আমি রবীন্দ্রনাথের রচনাবলী পড়িয়েছি, আপনি পড়ুন, আপনার পুরো ফ্যামিলিকে রবীন্দ্রনাথের রচনাবলী পড়ান, আমি নিষেধ করছি না। আপনার ছেলেকে আপনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যত রচনা আছে সব পড়ান, আমি নিষেধ করবো না, আপনি পড়ুন, বেশি বেশি পড়ুন। আপনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যত উপন্যাস আছে সব পড়ান, আপনি আনন্দমঠ পড়ান, আপনি গীতাঞ্জলি পড়ুন, সব পড়ুন।
কিন্তু আল্লাহর নবীর জীবনীটা আপনার জীবনে একবারও পড়া হয়নি, আপনার বাড়িতে নবীর একটা জীবনী নাই, আপনার ছেলে মুহাম্মদ সাল্লামের বায়োগ্রাফি জানে না, এরপরে আপনি বলছেন আমি মুসলমান। ভাবুন, আমি সব জীবনই জানি কিন্তু নবীকে চিনি না। এই নবীর উম্মাত কবরে যখন নবী দেখা দিয়ে বলবে, ফেরেশতারা বলবে মান হাদার রজুল, বলো তো নাকি চিনতে পারো কিনা? চেনা যাবে? জোরে বলেন। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, নবীর সাথে আমাদের সম্পর্ক কতটুকু করতে পেরেছি? নবীকে আমরা চিনি কতটুকু? আমার মুসলমান ছেলেটা, যত ছেলে আমাদের স্কুলে পড়ে, হাই স্কুলে পড়ে, যদি সে কোরআনের সঙ্গে, আলেমদের সঙ্গে, দাওয়াত ও তাবলীগের মেহনতের সঙ্গে যুক্ত না হয়ে থাকে, আমি এখনই বসে জিজ্ঞাসা করছি লা ইলাহা ইল্লাল্লাহর মানেটা বলতে বলুন, বলতে পারবে না। ও যে বলতে পারে না, তার জন্যে এর দায়ভার আমাদের, এর দায় সমাজের, এর দায় গ্রামের, এর দায় মসজিদ কমিটির, এর দায় হলো গ্রামের যিনি লিডার আছেন, যিনি নেতা আছেন, যিনি ইমাম আছেন, যিনি মসজিদের সেক্রেটারি আছেন, যিনি সমাজ পরিচালনা করছেন, যিনি বাবা আছেন, যারা মা আছেন, তাদের দায়ভার আছে, এড়িয়ে যেতে পারবেন না। নবী মক্কায় ছিলেন তিপ্পান্ন বছর, মদিনায় ছিলেন দশ বছর, টোটাল বেঁচে ছিলেন তেষট্টি। চল্লিশ বছরের আগ পর্যন্ত আল্লাহ তাকে নবুয়াত দেননি। নবুয়াত যখন দেননি তখন তার কোনো দায়িত্ব ছিল না। যখন নবুয়াতটা পেল তখন দায়িত্বটা বেড়ে গেল। দায়িত্বটা কি ছিল? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এটা ছয় পারা আঠারো পৃষ্ঠা নয় নম্বর লাইনে সাতষট্টি নম্বর আয়াত সূরা মাইদা। আল্লাহ তার রাসূলকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রিয় রাসূল। রাসূল শব্দের অর্থ কি জানা আছে? রসুল শব্দের অর্থ হলো বার্তা বাহক, যিনি আল্লাহর পক্ষ থেকে মেসেজটা মানুষের কাছে পৌঁছে দেন, আর এই পৌঁছে দেওয়ার দায়িত্বটা আল্লাহই ঠিক করে দেন। দুনিয়ার মানুষ ঠিক করলে হবে না। আপনি সবাইকে ভোট দিয়ে কাউকে এমপি বানাতে পারেন, এমএলএ বানাতে পারেন, পঞ্চায়েত সদস্য করতে পারেন, সিএম বানাতে পারেন, পিএম বানাতে পারেন, কিন্তু পৃথিবীর সব মুসলমান যদি বলে এই লোকটা আল্লাহর নবী, ইনি নবী, এটা হারাম। এটা কি শুনছেন আপনারা? নবী বানানো যাবে না। পৃথিবীর সব মানুষ যদি মনে করে যে এ পীর, পীর, পীর কি ভাই, পীরের কাছে কোনো এভিডেন্স আছে যে পীর? সবাই বলছে পীর, আমরা বলছি পীর, আমার ছেলেরা বলবে পীর, চলছে। আরে ভাবেই তো ব্যবসা চলে। সবাই বলছে পীর সাহেব, আমরাও বলছি পীর সাহেব। তার কাছে কোনো নথি নাই, প্রমাণ নাই, এভিডেন্স নাই, ডকুমেন্টস নাই, দলিল কিচ্ছু নাই, পীর তো পীর। তার শরীরে লেখাও নাই যে পীর। কিন্তু নবী এরকম হয় না। নবীকে কে সিলেক্ট করেন?
আল্লাহ।
নবী সিলেক্টেড হয়, নবী কিন্তু ইলেক্টেড না, নবী সিলেক্টেড, আল্লাহ সিলেক্ট করে দেন। সময় দিলে কোনো লাভ হবে না। মানুষ যখন আল্লাহকে ছেড়ে দিয়েছে, দ্বীনকে ছেড়ে দিয়েছে, রসুলকে ছেড়ে দিয়েছে, কোরআনকে ছেড়ে দিয়েছে, আমি সেই আদিম যুগের ঘটনা শুনিয়ে যাচ্ছি, ওতে লাভ হবে? হ্যাঁ না না বলেন? তাহলে আমাদের কি বলতে হবে? আমাদের করণীয় কি, আমাদের বর্জনীয় কি, মনে থাকবে ইনশাআল্লাহ? করব কোনটা, ছাড়বো কোনটা, এটা বলতে হবে। আর কি বলতে হবে? সবচাইতে কঠিন বিপদ আমি দেখতে পাচ্ছি, নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্ম যারা, মানে আপনি মারা যাচ্ছেন ইমান নিয়ে, আপনি নামাজের উপরে আছেন, কোরআনের উপরে আছেন, দ্বীনের উপরে আছেন, ইসলামের সঙ্গে আছেন, কিন্তু আপনার ফ্যামিলির মধ্যে আর পরবর্তী সন্তান আওলাদের মধ্যে আর কেউ নাই, কেউ নাই। আজকের মসজিদগুলোতে আমরা কি দেখতে পাই? বৃদ্ধদের সংখ্যা বেশি না ইয়াংদের সংখ্যা বেশি? ইয়াস, একদম বৃদ্ধ সবগুলোই, একটা দুটো যাদের পরীক্ষা সামনে আছে একটু দোয়া টোয়া করতে হবে, নামাজ পড়ে আসে। যে মসজিদে একশোর মধ্যে পঁচানব্বই জন বৃদ্ধ মানুষ আছে, আজ থেকে কুড়ি বছর পরে এই মসজিদটা চলবে বলেন? এমনি তো মসজিদ বন্ধ হয়ে যাবে, কাউকে বন্ধ করতে হবে না, এমনি বন্ধ হয়ে যাবে, কারোর লাগবে না বন্ধ করতে, আমরাই আমাদের মসজিদ বন্ধ করে দিচ্ছি। আমার উচিত হবে আমি আমার সন্তানদেরকে, আমার বাচ্চাদেরকে, আমার শিক্ষিত সোসাইটিকে, যারা জোয়ান, যারা তরুণ, যারা যুবক, যারা কিশোর, তাদেরকে কিভাবে আল্লাহমুখী করব, তাদেরকে কিভাবে দিনমুখী করব, এই চিন্তা শুধু ইমাম সাহেবের করলে হবে না, মসজিদের ক্যাশিয়ারের করলে হবে না, মাদ্রাসার সেক্রেটারির করলে হবে না, Abdullah zubair সাহেবের করলে হবে না, আর একটা ইমাম সাহেবের করলে হবে না। এই চিন্তা উম্মতের প্রত্যেকের মধ্যে থাকতে হবে। সে চিন্তা আছে আমাদের? চিন্তা যদি করতে পারি, চিন্তা করার জন্য যদি আমরা ভাবি, নিয়ত করি, আল্লাহ চাইলে হয়তো হতে পারে, আল্লাহ চাইলে হয়তো হতে পারে। তবে সামনে যে দিনটা আমাদের জন্য আসছে সেটা মোটেই সুবিধার না। ঈমান রাখতে পারবেন কিনা এটাই চ্যালেঞ্জ। কথাগুলো ভাবার চেষ্টা করছেন ইনশাআল্লাহ? ঈমান রাখতে পারবেন কিনা এটাই চ্যালেঞ্জ। যদি ঈমান থাকবে না কি বলছেন? এত বড় দাড়ি, মাথায় টুপি, পা পর্যন্ত পাঞ্জাবি, এই মাদ্রাসা, এত সুন্দর মসজিদ, ঈমান থাকবে না? সামনে আবার কুরবানি আসছে, বড় বড় প্রতিযোগিতা চলবে। কি আপনার এলাকায় চলে তো? আর কুরবানির প্রতিযোগিতা করবে, নামাজের প্রতিযোগিতা না হয় কুরবানির প্রতিযোগিতা চলবে। তো সামনে ঈদ আসছে, কুরবানির প্রতিযোগিতা হবে। এবার চলুন আলোচনায় ফিরে যাই। আজকের আমাদের করণীয়টা কি? আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন? উদ্দেশ্যটা কি ছিল? যখন তিনি পৃথিবীতে সৃষ্টি করতে যাবেন মানুষ, ফেরেশতারা কি করেছিলেন? আপনারা বয়ান শোনেন নাই? মানুষ যখন সৃষ্টি করতে যাবেন ফেরেশতারা, যেটা বলেন, ফেরেশতারা নিষেধ করেছিলেন, যেটা শুনে এসেছেন কথাটা সত্য না, বরং ফেরেশতারা তাদের এক্সপেরিয়েন্স, তাদের অভিজ্ঞতা এটাই আল্লাহর সামনে শেয়ার করেছিলেন। কথা বুঝতে পেরেছেন? যে জিন জাতি তারা হানাহানি করলো, কাটাকাটি করলো, মারামারি করলো, খুনোখুনি করলো, তারা সমাজে ভায়োলেন্স সৃষ্টি করলো, তারা অশান্তি করলো, আর আপনি সেই মানুষকে আবার সৃষ্টি করছেন, এরাও তাই করবে। এটা ফেরেশতাদের অভিজ্ঞতা শেয়ার করেছিলেন। কোরআন শোনাচ্ছে, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো যখন তোমাদের রব ফেরেশতাদের মজলিসে তাদের সামনে বললেন, আমি জমিনে পৃথিবীতে আমার প্রতিনিধি, আমার খলিফা পাঠাবো। ফেরেশতারা কি বললেন? ক্বালু নুসাব্বিহু বিহামদিক, ক্বালু নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো আপনার প্রশংসার জন্য যথেষ্ট, আবার কি দরকার? কি দরকার আপনার? কেন আপনি সৃষ্টি করতে পারেন? আমি তো আছি, আপনি বললেই নামাজ পড়বো, বললেই জিকির করব, বললেই তাসবিহ, যা বলবেন তাই করব।
আল্লাহ বললেন ইন্নী আলামু, ক্বালা ইন্নী আলামু মা লা তালামুন, তোমরা জানো না যেটা আমি জানি। তার মানে ফেরেশতারা সবকিছু, ফেরেশতারা সবকিছু সবকিছু যিনি জানেন তিনি কে? আল্লাহ। এই জন্যে আল্লাহকে বলা হয় তিনি আলিম, তিনি হাকিম, তিনি জ্ঞানী, তিনি সবচাইতে জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন আমি যেটা জানি সেটা তোমরা জানো না। তোমরা অতীত জানো, তোমরা পাস্ট জানো, কিন্তু ফিউচার জানো না, তোমরা ভবিষ্যৎ জানো না। তোমরা এই জিনদের দেখে মনে করেছো এরা মানুষের মতো, তাই একই করবে, কিন্তু আমার সৃষ্টির মধ্যে মানুষ থাকবে এমন, আমার হুকুম মতো চলবে, আমার হুকুম মতো খাবে, আমার হুকুম মতো কথা বলবে, আমার হুকুম মতো সেজদা দেবে, আমার হুকুম মতো তারা জীবন যাপন করবে। আল্লাহর হুকুম মতো, নবীর তরিকা মতো জীবন যাপন করে যারা, আল্লাহর গোলাম হলো তারা। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর জান্নাতের ওয়াদা গোলামদের জন্য। কাদের জন্য? গোলাম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সলিহা ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এগুলো বানিয়ে বলছি বলে মনে হচ্ছে নাকি? আরে বলছেন না কেন? ষোলো পারা চার নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন একশো দশ নম্বর আয়াত, সূরা কাহাফ, সূরা কাহাফের শেষ আয়াত। কোরআন শোনাচ্ছে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সলিহা ওয়ালা ইশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা। তোমাদের মধ্য থেকে কেউ যদি, আমার গোলামের মধ্য থেকে কেউ যদি, আমার বান্দাদের মধ্যে কেউ যদি আমি আল্লাহর সঙ্গে আখেরাতে সাক্ষাৎ করতে চায়, আমি আল্লাহ আমার সাথে আখেরাতে দেখা করতে চায়, সে যেন দুটি আমল করে। কটি আমল? বেশি নয়, আটটা দশটা করতে পারবে, পঞ্চাশ ষাটটা আমল, খালি দুটো আমল। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ যদি কেউ করতে চায়, সে যেন দুটি আমল করে। প্রথম কি? প্রথম হলো ফালিয়া আমাল আমালান সলিহা, সে যেন নেক আমল করে, ভালো কাজ করে। কি করে? কাজ যে ভালো বুঝবো কিভাবে? কথা বুঝতে পারছেন কি বলছি?
কাজ যে ভালো বুঝবো কি করে, সেটা বোঝার আবার তরিকা আছে দুটি। একটা হলো কাজটি হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, দুই নম্বর হলো কাজের তরিকাটা হবে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যে ভালো কাজ করছেন না, এই কাজটা কবুল হচ্ছে কিনা, এটা আল্লাহ অ্যাকসেপ্ট করবেন কিনা, না এই আমলটা রিজেক্ট হবে, এটা বোঝার জন্য সামনে মাপকাঠি হলো কাজটি হবে আল্লাহর খুশির জন্য আর কাজের তরিকাটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাস, কবুল হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। যেমন আপনি নামাজ পড়বেন কার খুশির জন্য? জীবনে নামাজ পড়েন না, শবে বরাতে মসজিদে জায়গা হয় কি হয় না? আল্লাহু আকবার, ভিড় আর ভিড়, একদম লোক ঢুকতেই পারছে না। আল্লাহু আকবার। আবার ফজরের সময় সেই একই অবস্থা। বাড়ির পাশে মসজিদ, আজান হলে নামাজ পড়ে না, কিন্তু জানাজা কেউ হয়ে গেলে বাড়িতে আর সেদিন কেউ কাজে যায় না, সব ছুটে এসছে, সবাই নামাজ পড়ছে পাইকারি ভাবে। জানাজার নামাজ হবে আসরের পরে, জোহর গেল, ফজর গেল, আসরের নামাজ পড়লো না। জানাজার নামাজের সময় গিয়ে দেখি ইমাম সাহেব ঢোকার উপায় আর নাই, এত ভিড়। যারা আলেম আছে জিজ্ঞাসা করুন, যার ফরজের নামাজ, যার ফরজ ফজরের ফরজ নামাজ গেল, জোহর নামাজ পড়লো না, আসরের নামাজটা বাড়িতে থাকলো, মসজিদে আসলো না, অমন ব্যক্তির জানাজার নামাজে কোনো লাভ? এটা আমি বানালাম, বানিয়ে বানিয়ে বলছি, তাই তো নাকি? কি গো বাবা, যেটা আল্লাহর কাছে যে কোনো আমল কবুলের শর্ত দুটি, এক আল্লাহর সন্তুষ্টি। মুখে দাড়ি রাখবো কার সন্তুষ্টি? নাকি লোক বলবে কি সুন্দর দাড়ি, আহা, এই জন্যে না। আমি আতর মাখবো আল্লাহর সন্তুষ্টি, মাদ্রাসায় দান করব আল্লাহর সন্তুষ্টি, সুন্দর পাঞ্জাবি পরব আল্লাহর খুশির জন্য, বিয়ে করব আল্লাহর খুশির জন্য, মানুষকে খেতে দেব আল্লাহর খুশির জন্য, মনে থাকবে ইনশাআল্লাহ। আর দ্বিতীয় হলো কাজটি হবে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। এই কাজটা যার মধ্যে থাকবে তার আমল কবুল হবে, পরিষ্কার কথা। আর নবীর তরিকার বাইরে গেলে তার আমল কবুলের কোনো শর্ত নাই, যত ভালো কাজ হোক। আল্লাহ নবীর তরিকার বাইরে চলে গেলে ওটা আমল থাকে না, ওটা বিদআত।
পীর সাহেব করেছে আমি করব, সুন্নাত না। একটা ইমাম সাহেব করেছে আমি করব। ইমাম সাহেব জুমার দিন মাথায় পাগড়ি পরেছে, আমি পাগড়ি পরে যাব। কিন্তু আপনি দেখবেন না যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়িটা কি রকম ছিল। ইমাম জামা পরেছে, আমি জামা পরবো। ইমাম চার মিটার জামা পরে গাঁটের উপরে তিন ইঞ্চি ঝুল উপরে আছে, আর আপনি ওই চার মিটার বলছে হুজুর আপনার জামার কত মিটার কাপড়? বলে চার মিটার। টেলার্সের কাছে গিয়ে চার মিটার জামা করে এনেছে, আট দি কাপড়ে, একদম হাজার দেড়েক টাকা। তো জামা ঝুল হয়েছে, পায়ের গাঁটের নিচে দেড় ইঞ্চি ঝুলছে। ঠিক হয়েছে? আরে বলছেন না কেন? হ্যাঁ ঠিক হয়েছে? বলে ঠিক হয়েছে। পায়ের গাঁটের নিচে চার দুই ইঞ্চি ঝুলছে, ওটা ঠিক? হারাম। কি গো বাবাজিরা, ইমাম সাহেবের চার মিটার, আমারও চার মিটার, কিন্তু দেখতে হবে যে আগে রসুলের জামাটা কেমন ছিল। মনে থাকবে ইনশাআল্লাহ। ইমাম আতর মেখেছে, আমি আতর মাখবো। দেখতে হবে নবীর তরিকায় আমলটি হচ্ছে কিনা। কোরআন শোনাচ্ছে আমার বান্দা, আমি তাদের সঙ্গে সাক্ষাৎ করব যাদের আমলটি ছিল ভালো আমল। দু নম্বর, ওয়ালা ইশরিক বি ইবাদাতি রব্বিহি আহাদা, আর ইবাদাতের মধ্যে আল্লাহর সঙ্গে শিরিক থাকলে হবে না। আল্লাহর কাছে বান্দা দোয়া করে, আবার কোন কবরের কাছে দোয়া চায়। আল্লাহকে সর্বশক্তিমান বলে মনে করে, লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে, আবার দুনিয়ার মানুষের থেকে ভয় করে। আছে না? আরে বলছেন না কেন? মাজারে তো যায়, দুনিয়ার মানুষের দিকে ভয় করে। কোরআন শোনাচ্ছে ইমানদার তারা যারা শুধুমাত্র আল্লাহকে ভয় করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা চতুর্থ পারা দ্বিতীয় পৃষ্ঠা চার নম্বর লাইনের একশো দুই নম্বর আয়াত সূরা আল ইমরান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বিশ্বাসীরা, ঈমান যারা এনেছো ভয় করো শুধু আল্লাহর। কাকে? ইমানদারের মনের মধ্যে জনগণের ভয়, ব্যক্তির ভয়, জালিমের ভয়, ক্ষমতার ভয়, জুলুমের ভয়, অন্য কারো দেখে ভয় থাকবে না। কারণ আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো ব্যক্তিকে দেখে ভয় করা হারাম।
এই কথাটা মাথায় থাকবে কি ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীকে কাউকে দেখে ভয় করা, ইমানদারের মনের মধ্যে আল্লাহ ছাড়া কারোর ভয়। মসজিদে মাগরিবের নামাজ পড়ে বার হয়েছি, টুপিটা খুলে পকেটে নিয়েছি, সিগারেট একটা ধরিয়েছি, হঠাৎ দেখছে ইমাম সাহেব এবার সিগারেটটা কি হবে? ইমাম সাহেব আল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ তো ইমাম সাহেব আল্লাহ তো, আল্লাহ দেখে তোমার ভয় হলো না, ইমামকে দেখে সিগারেট লুকিয়ে নিলে কেন? দিলের মধ্যে তাহলে কার ভয় পেলে বলো? এখানে মাল খেলে লোক বলবে মালখোর, লোক বলবে মদখোর, মাতাল। তাই দীঘায় গিয়ে বড় বড় বোতল খাচ্ছে, আল্লাহ দেখে ভয় আছে বলেন? বাড়িতে কোনোদিন কাপড় হাঁটুর উপরে পরে না, দীঘায় গিয়ে অন্য মেয়েদের নিয়ে হাফ প্যান্ট পরে, আন্ডার প্যান্ট পরে দীঘার সমুদ্রে ঝাঁপ দিচ্ছে, আল্লাহর ভয় আছে? কিন্তু দেশে খুব ভালো, গ্রামে থাকে খুব সুফি, কিন্তু এই সুফিটা দীঘায় গেলে থাকবে তো? কি গো বাবাজিরা, কথা মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ থেকে ভয় যেন দিলে আমার থাকে সবসময়, কথা যেন মাথায় থাকে। আল্লাহ ছাড়া পৃথিবীর কারো দেখে ভয় করা যাবে না। যত বড় ক্ষমতাধারী হোক, আল্লাহর ক্ষমতার কাছে তার চার পয়সা চার পয়সা দাম নাই। তিনি আল্লাহ, তার পরিচয় কি? ইন্নাল্লাহ আজিজুন যুনতিকাম, তিনি পরাক্রমশালী এবং তিনি ইন্তিকাম নিতে পারেন, প্রতিশোধ গ্রহণ করতে পারেন। ফেরাউনকে নিয়েছে, সাদ্দাদকে নিয়েছে, নমরুদকে নিয়েছে, সবাইকে নিয়েছে। যারা জালিম হবে, যারা সমাজ বিরোধী হবে, যারা মানুষের উপরে জুলুম করবে, গরিবের উপরে যারা জুলুম করবে, আল্লাহ তাদের প্রতিশোধ নিতে এক সেকেন্ড দেরি করেন না।